বিশ্বকাপ যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে এই কৌতূহল। ২০২২ বিশ্বকাপ জয়ের পর বিভিন্ন সময় মেসির সামনে আছে এই প্রশ্ন। আর্জেন্টাইন এই কিংবদন্তি কখনো সরাসরি বলেননি, তবে মেসির সতীর্থ কোচ সমর্থকেরা ২০২৬ বিশ্বকাপ তার খেলার বিষয়ে সবসময় আত্মবিশ্বাসী ছিলেন। মেসি নিজেও অবশ্য কখনো এই সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেননি। এবার অবশ্য ২০২৬ বিশ্বকাপ নিয়ে কথা বলতে গিয়ে একটা ধারণা দিয়েছেন মেসি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপে খেলতে চান ইন্টার মায়ামির তারকা। মেসি বলেছেন, বিশ্বকাপ শিরোপা ধরে রাখার লক্ষ্যে দলের সঙ্গে থাকতে চান। তবে বরাবরের মতো এটা বলছেন, তার ফিট থাকার উপর সব নির্ভর করছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমে এনবিসিএ নিউজকে গতকাল দেয়া সাক্ষাৎকারে মেসি বলেছেন, সত্যি বলতে বিশ্বকাপে খেলা এক অসাধারণ ব্যাপার। আমি সেখানেই থাকতে চাই, আর যদি থাকি তাহলে জাতীয় দলের সাফল্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই। মেসি যোগ করেন, আগামী বছর ইন্টার মায়ামির হয়ে প্রাক মৌসুম প্রস্তুতি শুরু করার পরই প্রতিদিনই নিজের অবস্থা পর্যালোচনা করে দেখব আমি শতভাগ ফিট কিনা। আমি দারুণ উৎসাহী, কারণ এটা বিশ্বকাপ। আমরা তো আগের বিশ্বকাপটা জিতেছি, আর সেটা আবার ধরে রাখার সুযোগ পাওয়া হবে অসাধারণ ব্যাপার। জাতীয় দলের হয়ে খেলা সবসময়ই স্বপ্নের মতো, বিশেষ করে বড় কোনো প্রতিযোগিতা। আশা করি সৃষ্টিকর্তা আবারও সেই সুযোগ দিবেন। বিশ্বকাপে খেলা নিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার কথা গত মৌসুমে আন্তর্জাতিক বিরতির সময়ও বলেছিলেন মেসি। সে সময় সাংবাদিকদের তিনি বলেছিলেন, সবকিছুই নির্ভর করবে তার শারীরিক অবস্থার উপর। প্রীতি ম্যাচে ভেনেজুয়েলাকে হারানোর পর সাক্ষাৎকারে মেসি বলেন, আমি চেষ্টা করছি ভালো থাকতে, আর সবচেয়ে বড় কথা নিজের সঙ্গে সৎ থাকতে। যখন ভালো থাকি তখন ফুটবল উপভোগ করি, কিন্তু যখন শরীর সাড়া দেয় না তখন আনন্দ পায় না। তাই ভালো না লাগলেও থাকতে চায় না। এখনও কোনো সিদ্ধান্ত নেইনি, মৌসুম শেষ করব, প্রাক মৌসুম প্রস্তুতি নেব, তখন ৬ মাস বাকি থাকবে, এরপর দেখা যাবে কেমন অনুভূতি। আশা করছি ২০২৬ সালে ভালো প্রস্তুতি নিতে পারবো। এই MLS মৌসুমটা ভালোভাবে শেষ করব, তারপর সিদ্ধান্ত নিব। পারফরমেন্সের বিবেচনা করলে মেসি অবশ্য বেশ ভালো ছন্দে আছেন। ইন্টার মায়ামির হয়ে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন মেজর লিগ সকারে MLS নিয়মিত মৌসুম ২৮ ম্যাচে ২৯ গোল করে। প্রথমবারের মতো MLS এ গোল্ডেন বুট জিতেছেন। এছাড়াও ২০২৫ সালে MLS MVP সর্বোচ্চ মূল্যবান খেলোয়াড় পুরস্কার ফাইনালিস্ট হয়েছেন মেসি। এই পুরস্কারটা জিততে পারলেই তিনি হবেন প্রথম খেলোয়াড় যিনি টানা ২ মৌসুমে MVP জিতেছেন। তবে এই মুহূর্তে মেসির চোখে অবশ্য ইন্টার মায়ামির হয়ে MLS cup জেতা নয়, সেমিফাইনালে ওঠার লড়াইয়ে ন্যাশভিলকে বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের।